ভেতর বলে বাইরে যা, বাইরে বলে বিতে আ। বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলছি? আবার বলবো, ভিতর বলে বাইরে যা, বাইরে বলে বিতে আ। ইনি হচ্ছেন আমাদের প্রখ্যাত কুখ্যাত আমাদের সকল এই এক বছরের নাটকের সিনেমার ডিরেক্টর, হ্যাঁ, ফারুকী সাহেব। অনেকদিন পরে আসলে ওনাকে নিয়ে কথা বলতে আসলাম। ওনাকে নিয়ে কথা বলার রুচিও হয় না, কেমন যেন বমি বমি লাগে। তো সকালে একটু বমির ট্যাবলেট খেয়ে আসছি, মানে এমন বমি আসতেছিল, আল্লাহ এই বেটা নিয়ে কথা কইতে হবে, দেখতেই তো কেমন, আল্লাহ এক ছি, মানে সারাক্ষণ মনে হয় দেখলে মনে হয় যে গায়ে মনে হয় গুল একটাই আছে, এরকম লাগে। এই এই লোকের যতগুলা নাটক সিনেমা এগুলো দেখতে এরকম ছিল, মানে যত গালি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এই ব্যাটার হাত ধইরা। হুম, কত বড় ডিরেক্টর তাহলে চিন্তা করেন, বাংলাদেশের তরুণ সমাজরে গালিবাজ বানাইছে কে? এই কারিগর। গালিবাজ বানানোর কারিগর হচ্ছে এই ফারুকী। এর আগে কিন্তু আমাদের নাটক বলেন, তারপরে হচ্ছে সিনেমা বলেন, এগুলোর একটা ধরন ছিল, একটা ভদ্রতা ছিল যে আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মিলা একই জায়গায় একই ড্রয়িং রুমে বৈশা, লিভিং রুমে বৈশা আমরা সেই নাটকটা দেখতে পারি, সেরকম একটা পরিবেশ ছিল। এই খচ্চর যখন ঢুকলো, কারণ এর বাপ মা চোদ্দ গোষ্ঠী সারাক্ষণ এই গালাগালির মধ্যেই থাকে, এর মনে পয়দার আগের থেকে গালাগালি কইরা টাইনা হিসরা পয়দা করছে মা, এর জন্য এ আসার পরেই এই ইন্ডাস্ট্রিতে হচ্ছে গালাগালি প্রতিষ্ঠিত, মানে যত রকমের গালাগালি আছে, তারপর কি ব্যাচেলাররা রুমে গিয়ে গিয়ে কিভাবে কুকাম করবে, মানে যত অখ্যাত কুখ্যাত বিষয়গুলো আছে সে নাটকের মাধ্যমে তরুণ সমাজের মধ্যে ছড়াই দিছে। এই রকম বিষাক্ত হচ্ছে এইটা। হুম, সে গান লেখে বিত্তে আয় আর বাইরে যা, এটা হচ্ছে তার সিনেমার গান। যাই হোক, তার বউ এরকম বিত্তে আসে আর বিত্তে যায়, তার চালাকি তো জানেন। সে তার বউ হচ্ছে সে ইয়া বঙ্গবন্ধুর বউয়ের অভিনয় করলো, কিন্তু তার কোনো শাস্তি হইল না। হ্যাঁ, সে তার মানে জমিও পাইছিল, একটা প্লট পাইছিল, সেটাও মওকুফ হইল না। কিন্তু শুভ কেন বঙ্গবন্ধুর, আরিফিন শুভ কেন বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করলো, ব্যাস ব্যাটা তো একেবারে জেল খাটার মতন আসামি হয়ে গেল। নুসরাত কেন শেখ হাসিনার চরিত্রে অভিনয় করলো, ব্যাস নুসরাত তো দৈরাও নিয়ে গেছিল বিমানবন্দর থেকে, তারপর ছাইরা দিছে। হ্যাঁ, তা এই হচ্ছে তাদের রাজনীতি। এটাকে রাজনীতি বলে না, আচ্ছা যাক, তাদের তাদের নীতি, তাদের আদর্শ, ভিত্তে আয় আর বাইরে যা হচ্ছে তাদের আদর্শ। তো এই ব্যাটা বলেছে, রিক্সা চালকরা চিৎকার করে বলছে আমরা ইয়া হইছি, কি বলে স্বাধীন হইছি, তরুণরা চিৎকার করে আনন্দ উল্লাস করেছে, তারা স্বাধীন হইছে। তখন বলেছিল, যা তো এখন গিয়ে মাইক্রোফোন ধর তো, রিক্সা চালকদেরও ধর, দেখ চিৎকার আর গলা দিয়ে আসে কিনা, তরুণদের কাছেও যা, দেখ তারা আর আনন্দ উল্লাস করে কিনা।
দেখ তো গিয়ে এক বছরের মধ্যে তোরা ঠিক কি পরিমাণ শাস্তি এদের দিয়েছিস, কি পরিমাণ ভিত্তে নিছিস আর বাইরে বাইর করছিস যে এরা ছাইরা দে মা কাইন্দা বাঁচি। এরা তো আর এই স্বাধীনতা এটাই আর মানে উচ্চারণ করতে চায় না। হ্যাঁ, তোদের তো আরেকটা চেষ্টা চলতেছে ছাব্বিশে মার্চ তোরা কিভাবে বাতিল করবি, তা সেটা বিএনপি আসলে অনুমতি দেয় নাই দেখে এখনো পারিস নাই তোরা। যাই হোক, বিএনপিকে এই একটা কাজের জন্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই একটা জিনিস দুইটা জিনিস করতে দেয় নাই। এক হচ্ছে ছাব্বিশে মার্চ তোরা বাতিল করবি এটা করতে দেয় নাই, আর একটা হচ্ছে তোদের এই জঙ্গি সন্ত্রাসী যেই আন্দোলন ছিল, জঙ্গিদের আন্দোলন ছিল, এইটাকে দ্বিতীয় স্বাধীনতা বলার অনুমতি তোদেরকে দেয় নাই। হ্যাঁ, তো তুই হচ্ছিস সেই ভিত্তে যাওয়ার বাইরে বাইর করার সেই চিজ, সেই জিনিস, গালিবাজ ডিরেক্টর। হ্যাঁ, তুই যে কয়টা গালি শিখাইছিস না, তার ডাবল গালি তোকে উপহার পাঠানো হবে, তোকে, তোর বউকে, এমনকি তোর কন্যা সন্তানকে। কারণ আমাদের মা বোন ইয়া যদি নিরাপদ না থাকে, তার তো তোর কন্যা হোক না ছোট, কেন তোর কন্যা নিয়ে আমরা কথা বলবো না? আমাদের নিয়ে কথা বলে না, আমাদের সন্তান নিয়ে কথা বলে না তোদের জঙ্গিরা? হ্যাঁ, অকথ্য ভাষায় কথা বলে না তোদের জঙ্গিরা বলে কথা। তা আমরা কেন তোর কন্যারে ছেড়ে দিব? তোর কন্যারও বাসার থেকে টাইনা হিচড়ায় আইনা ঠিক রকম ভৈরা দেওয়া হবে। হ্যাঁ, রেডি থাকিস, তোর বউ আছে, তোর কন্যা আছে, তুই আছিস। তোকে গালি যাগুলো শিখাইছিস তরুণ সমাজরে, তার থেকে ডাবল গালি কেমনে দিতে হয়, কেমনে ভিত্তে ঢুকাইতে হয়, কেমনে বাইর করতে হয়, আর কি, আর হচ্ছে ব্যাচেলাররা বাসায় ঢুকে কেমনে গোপনে কি করতে হয়, সব তোদের উপর ইয়া করা হবে, তোর পরিবারের উপর প্র্যাকটিস করা হবে, মঞ্চস্থ করার আগে প্র্যাকটিস করা হবে। তাই তৈরি থাকিস। হ্যাঁ, আর অবশ্যই তুই আবার বাইর হবি রাস্তায়। যদি কোনো রিক্সাওয়ালা এখন চিৎকার করে বলে স্বাধীন হইছে, আহা কি আনন্দ, কোন তরুণ যদি কয় যে হ্যাঁ দ্বিতীয় স্বাধীনতা সেই পালন করছে, অবশ্যই তোর জঙ্গি দলের কাউকে বলছি না, জঙ্গি দলের বাইরে দেখ গিয়ে তাদের আনন্দ কি রে ভাই। তারা বললাম না, তারা এখন নিঃশ্বাস কোন রকম নিতেছে। তোরা এক বছরে দেশরে এমন পর্যায়ে নিয়ে গেছিস যে তারা নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হচ্ছে। কোন ছাত্র সমাজের কথা বলছিস? ছাত্র সমাজ ছাত্রই তো নাই এখন আর। লেখাপড়া না থাকলে ছাত্র থাকে কেমনে? হ্যাঁ, লেখাপড়া আছে এক বছর ধরে? এক বছর ধরে কোনো লেখাপড়া আছে দেশে? কোনো লেখাপড়া নাই। এর মধ্যে ছাত্র সমাজ আর আসলো, ছাত্র সমাজ ধ্বংস, তোরা করে দিছিস ধ্বংস। হ্যাঁ, এখন তারা শুধু ওই ব্যাচেলার এর মতন হচ্ছে বাড়িতে গিয়া গিয়া প্রেম করবে, কুকাম করবে, আর হচ্ছে কি গান গাবে, বিত্তে আসো বাইরে যাও। এখন ওরা এই ছাত্র সমাজ। আর রিক্সাওয়ালাদের কথা কি বলবি, আগে খাইতো তিন বেলা, এখন এক বেলাও ঠিক মতন খাইতে পায় না। তারা কবে তোর কাছে দ্বিতীয় স্বাধীনতার ইয়া আনন্দ চিৎকার করে বলবে? হ্যাঁ, চিৎকার করে তারা বলবে, শালার বাচ্চা শালা, হারামির বাচ্চা হারামি, হারামজাদা, রাজাকারের বাচ্চা রাজাকার, দেশ থেকে বাইর হ, যাও গিয়ে জিগা গিয়ে, তারা এটাই কবে।
এটাই কবে তোদের পরিণতিটা খালি একটু চিন্তা করিস কতটা ভয়াবহ হতে যাচ্ছে, যে রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম উপর পর্যন্ত ভিত্তে যা আর বাইরে আয়, এমনে বইরা বইরা তোদের দেবে, তোরে দিবে, তোর বউরে দিবে, তোর মেয়েরে দিবে, সবাইরে দিবে। তৈরি থাকিস, হ্যাঁ তৈরি থাকিস, ভিত্তে যাও আর বাইরে যাও, আহ সেটা বুঝতে পারবি কি জিনিস। আহা।